আজকে আবারও এসেছিলো দুটো পার্সেল। খিচুড়িটা আমাদের বরাবরই দুজনের খুব পছন্দের, তাই আজকে গরমেও খিচুড়ি। আজ সত্যিই খুব গরম ছিল। গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমাদের একটি নতুন ভিডিওতে সবাইকে অনেকটা স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল এখন সাতটা মতো বাজে। ঘুম থেকে উঠে গিয়েছি অনেকক্ষণ। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে পর চাটা খেয়ে নিয়েছিলাম। তারপর এক এক করে সব কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তরকারি যেহেতু আজকে ছিলই ফ্রিজে, ওই জন্য আমি আগেই ভাতটা চাপিয়ে দিয়েছিলাম। তারপর এদিকে বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিয়ে ঘরদোর ঝাড় দিয়ে মুছে নিয়েছিলাম। আর সেরকম কোনো ভিডিও করা হয়নি। তখন আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম ডিউটি যাওয়ার জন্য। আজকে রোদটা খুব দিয়েছিল আর সেই রকম ছিল গরম। এখন আমরা যাচ্ছিলাম রাস্তায়। তারপর আমি গাড়িতে চেপে গিয়েছিলাম আর এখানে এখন আমি সেন্টারের কাছে চলে এসেছিলাম। আজকে গরমের জন্য গাড়িতে আসার সময় শরীরটা একটু খারাপ লাগছিলো, ওই জন্য আগে গিয়ে সেন্টারে একটু ফ্যান চালিয়ে পর বসেছিলাম কিছুক্ষণ। হঠাৎ করে গরমটা আজকে বেশি ছিল, ওই জন্য শরীরটা একটু বেশি খারাপ লাগছিল, তাই একটুক্ষণ বসেই ছিলাম। তারপর কাজগুলো করব সব। তারপর সব এক এক করে কাজ সেন্টারের গুছিয়ে নিয়ে পর আবার বেরিয়ে গেছিলাম বাড়ি আসার জন্য। আজকে সেরকম একটা কাজ থাকেনি। এখানে আমি চলে এসেছিলাম, বরের সাথেই যাচ্ছিলাম রুমের দিকে। আর এখানে এখন চলেও এসেছিলাম রুমে। ওইদিকে আমার বর অফিস থেকে এসে ফ্রেশ হচ্ছিলো, ওই জন্য আমি দাঁড়িয়েছিলাম। তারপর আমি যাব স্নান করতে। আর এখানে দাঁড়িয়েছিলাম, প্রচণ্ড গরম করছিল, রোদে মুখ চোখের অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো, ওটাই দেখছিলাম। স্নান টান করে নিয়ে পর আমি ওর জন্য একটু পেয়ারা কেটে দিয়েছিলাম। ও কাজ করছিল, বললো পরে খাবো। আর এদিকে আমি একটু চা করে নিয়েছিলাম পাউরুটি দিয়ে খাবো বলে। আর ওর কাজ হয়ে যাওয়ার পর ওকে পেয়ারাটা দিলাম খাওয়ার জন্য। যেহেতু আর কিছু খায়নি, ওই জন্য ওকে একটু ছাতুর শরবত করে দিয়েছিলাম। খাওয়া দাওয়া করে ও বেরিয়ে গেল আবার অফিস যাওয়ার জন্য। আর এখন আমি এখানে চুলটা একটু শুকিয়ে নিচ্ছিলাম ড্রায়ার দিয়ে, যেহেতু মাথায় স্নান করেছিলাম ওই জন্য চুলটা তখনও অনেক ভেজা ছিল, তাই ড্রায়ার দিয়ে একটু শুকিয়ে নিচ্ছিলাম।
আসো আসো।
এখন সাতটা মতো বাজে সন্ধে, আর ও চলে এসেছিলো অফিস থেকে। আর কিছু পার্সেল এসেছিলো, তো সেগুলো নিয়ে এসেছিলো। আর এখন বাইরে মপারটা রোদে দেওয়া ছিল সকালে, সেটা আমি ভুলে গেছিলাম। ও তারপর সেটা ঘরে ঢুকিয়ে দিচ্ছিলো। তারপর ও অফিস থেকে আসার সময় যে পার্সেল দুটো নিয়ে আসলো, সেগুলোই আমি এখন আনবক্সিং করছিলাম।
এখানে একটা টেবিল ক্লথ অর্ডার করা ছিল, তো সেটাই আমি খুলে দেখছিলাম। দেখে তো ঠিকঠাক আমার লাগছিল না, তারপর পুরোটা খুলে যখন দেখলাম না ঠিকঠাকই এসছিলো, ভালোই ছিল। প্রথমে ভাবছিলাম কীরকম হবে কি না, তারপর যখন পুরোটা খুললাম বেশ ভালোই ছিল। এটা আমরা মিশোর থেকে অর্ডার করেছিলাম, দামটাও কমই নিয়েছিল, জিনিসটা ভালোই ছিল। তারপর আমার মনে হচ্ছিলো ছোটো, ওই জন্য ওকে বললাম দেখো একবার টেবিলে সেট করে ঠিকঠাক হচ্ছে কিনা। তারপর ও টেবিলে সেট করছিলো, দেখলো একদম ঠিকঠাকই আছে, বড়ই হচ্ছিলো একটু, ঠিকঠাক একদম। আর টেবিলে পাতার পর ভালোই লাগছিলো, সেটাই আমি ওকে বলছিলাম। সুন্দরই এসছে, বেশ ভালোই লাগছিলো। তারপর আরেকটা পার্সেল এসেছিলো, ওটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে। ওর জন্য একটা প্যান্ট অর্ডার করা ছিল, তো সেইটাই এসছিলো। তাই ওকে বললাম দেখো ঠিকঠাক এসছে কিনা। ও এখানে খুলে দেখছিলো প্যান্টটা ঠিকঠাক এসছিলো কিনা। কালারটা তো ঠিকই ছিল, কিন্তু কাপড়টাও ঠিকই ছিল, সাইজটা একটু গোলমাল হচ্ছিলো, তো পরে দেখে নিয়েছিল পরে। তারপর ওর সাথে কিছু গ্রসারিও জিও মার্ট থেকে অর্ডার করা ছিল, সেগুলোও এসেছিলো। এখানে দু তিনটা জিনিস, তো সেগুলো আমি বের করে রাখছিলাম। আর ওইদিকে আমি রাত্রের জন্য খিচুড়ি করে রেখেছিলাম ও আসার আগেই। তারপর ও আসার পর শুধু ডিমটা ভেজেছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।